Hello everyone, so chemistry অংশ নিয়ে আজকে কথাবার্তা বলবো এবং কেমিস্ট্রি প্রিপারেশনটা তুমি কীভাবে নিবা সেটা একদম তোমাদেরকে খুঁটিনাটি বিশ্লেষণ করে দেখাবো, যাতে তোমার প্রিপারেশন নেওয়াটা ইজি হয়ে যায়। কারণ কেমিস্ট্রিতে আমাদের হচ্ছে 20 মার্ক, আর তোমরা জানো যে কেমিস্ট্রি এবং বায়োলজিতে তুমি যদি ভালো করতে পারো তাহলে তোমার কৃষিগুচ্ছে মোটামুটি চান্স নিশ্চিত। এবং এর আগের বছরের প্রশ্ন যদি তুমি খেয়াল করো, আগের বছর কিন্তু ম্যাথ এবং ফিজিক্স যথেষ্ট পরিমাণ হার্ড হয়েছে। তো যারা চান্স পাইছে তাদের জন্য ট্র্যাম কার্ড ছিল হচ্ছে কেমিস্ট্রি এবং বায়োলজি। তো তুমি যদি এই দুইটা সাবজেক্টে ভালো করতে পারো, মোটামুটি তুমি শিওর থাকো তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া আমি কত মার্ক পাবো? হ্যাঁ, তোমরা একটু যখন মডেল টেস্ট দিবা, আমাদের অলরেডি হচ্ছে তোমাদের ফাইনাল মডেল টেস্টের হচ্ছে ডেট দিয়ে দিছি আমরা, এবং রুটিন তোমরা পেয়ে যাবা, হোয়াটসঅ্যাপে অনেকে পেয়ে গেছো এবং আমাদের ওয়েবসাইটে পেয়ে গেছো। তো সেখানে কিন্তু যখন ফাইনাল মডেল টেস্ট চলবে তখন তুমি একটু খেয়াল করবা যে তুমি 20-এর মধ্যে অ্যাকচুয়ালি কত মার্ক পাচ্ছ কেমিস্ট্রিতে ইন্ডিভিজুয়ালভাবে। কারণ কেমিস্ট্রিতে আমি বিশ্বাস করি তুমি যদি একটা মোটামুটি প্রিপারেশন দাঁড় করাইতে পারো তাও তুমি 13 থেকে 14 মার্ক নিয়ে আসতে পারবা। আর তোমার প্রিপারেশন যদি ভালো থাকে তাহলে তুমি 15+ মার্ক কিন্তু ইজিলি এখান থেকে নিয়ে আসতে পারবা। জাস্ট তোমাকে স্টেপগুলো ফলো করতে হবে। যাদের জৈব রসায়নের প্রবলেম তারা কোন স্ট্র্যাটেজি ফলো করবা সেটাও আমি তোমাদেরকে বলে দিব। সো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে এবং মনোযোগ সহকারে জিনিসগুলো শুনতে হবে। ওকে, সো প্রথম কথা হচ্ছে ভাই আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোতে আগে বেশি নজর দিতে হবে। তুমি ধরো কেমিস্ট্রি কিছু পারো না, আমি যদি ধরেও নেই যে তুমি কেমিস্ট্রিতে অনেক উইক, তারপরেও তুমি গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলোতেই বেশি নজর দিবা। এখন তুমি শুরু থেকে শেষ এরকম করতে যেও না, তাহলে এটা কিন্তু তোমার জন্য খুবই বড় একটা হচ্ছে মানে রিস্ক হয়ে যাবে যে ভর্তি পরীক্ষা যেহেতু কাছে চলে আসতেছে তুমি কমপ্লিট নাও করতে পারো। তো সেই জন্য তুমি যেটা করবা, যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো তোমাকে আগে শেষ করতে হবে। তো আমরা যদি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার দেখি কী কী আছে, গুণগত রসায়ন, এটা অবশ্যই তোমাকে পড়তে হবে, এখান থেকে কিন্তু 2 থেকে 3 মার্ক আসে। এরপর মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, এই চ্যাপ্টারটাকে বলা হয়ে থাকে হচ্ছে প্রশ্নের খনি, ঠিক আছে। আরেকটা চ্যাপ্টার হইল রাসায়নিক পরিবর্তন। এখন তুমি যদি আমাকে বলো যে আমি কর্মমুখী রসায়ন পড়বো কিনা, তাহলে আমি বলবো যে এই চ্যাপ্টারগুলো তোমার যদি খুব ভালো মতো পড়া হয়ে থাকে তাহলে তুমি কর্মমুখী রসায়নটা একটু ডিটেলে পড়তে পারো। আর যাদের একদমই কেমিস্ট্রিতে বাজে অবস্থা তারা জাস্ট এই তিনটা চ্যাপ্টার পড়লে হয়ে যাবে। আর তুমি যদি লাস্টের দিকে কোনো চ্যাপ্টার দেখতে চাও কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মানে রিভিশনের জন্য, তাহলে আমি তোমাকে বলবো জাস্ট তুমি কি করবা, তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা রিভিশন দিয়ে যাবা এবং রাসায়নিক পরিবর্তন এই দুইটা রিভিশন দিয়ে যাবা। তার মানে আমি তোমাদেরকে প্রথমে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো বলে দিলাম যে এই দুইটা চ্যাপ্টার তুমি যদি খুব ভালো মতো করতে পারো তাহলে ফার্স্ট পেপার থেকে যে কোশ্চেনগুলো আসবে, ধরে নিলাম 9টা বা 10টা কোশ্চেন আসলো, সেই 9টা 10টা কোশ্চেন তুমি কিন্তু ইজিলি পারবা। ওকে, এরপরে আসো যে সেকেন্ড পেপার থেকে আমাদেরকে প্রথমেই যেটা করতে হবে জৈব রসায়নটা পড়তে হবে। এখানে কেউ যদি আমাকে বলে যে জৈব রসায়ন আমি পড়ি নাই বা হচ্ছে জৈব রসায়ন আমি উইক, আমি তোমাদের কিছু টেকনিক বলে দিব জৈব রসায়নটাকে শেষ করার জন্য খুব কম টাইমের মধ্যে তুমি কিন্তু প্রিসাইসলি শেষ করতে পারবা। মনে রাখতে হবে এটা কিন্তু কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা, এটা ডিউ না বা বুয়েট না বা মেডিকেল না, তোমাকে একদম ডিটেলে মানে ঝাঁঝরা করে ফেলতে হবে না, তোমাকে ইম্পর্টেন্ট কিছু জিনিস দেখাই দিব, জাস্ট ওই জায়গাগুলো তোমাকে হিট করতে হবে। ওকে, আরেকটা কথা হইলো পরিমাণগত রসায়ন, এই জায়গা থেকেও অনেক বেশি কোশ্চেন আসে, 2 থেকে 3টা কোশ্চেন তুমি এখান থেকে পেয়ে যাবা। সো আমি যে তোমাদেরকে 5টা চ্যাপ্টার বললাম, এই 5টা চ্যাপ্টার তোমাকে খুবই ভালো মতো পড়া লাগবে, একদম টপ নচভাবে পড়তে হবে।
যাতে করে তোমার এখান থেকেই 15 মার্ক কমন চলে আসে। এবং বাকি চ্যাপ্টার আছে পরিবেশ রসায়ন, এরপর তড়িৎ রসায়ন, এগুলো থেকে খুব কম কোশ্চেন থাকে, একটা বা দুইটা কোশ্চেন থাকে। তো তোমরা যখন এই চ্যাপ্টারগুলো পড়বা তখন দেখবা যে কন্টেন্ট কম। তো আমি তোমাদেরকে যেহেতু দেখাই দিব যে কোন কোন জায়গায় পড়তে হবে এগুলোর জন্য, জাস্ট ওগুলো পড়লেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে। তো চ্যাপ্টার সিলেকশন শেষ, এবারে আসো প্রস্তুতি কীভাবে গোছানো যায়, প্রস্তুতি কীভাবে গোছাবো, ঠিক আছে। এই যে আমি তোমাদেরকে কেমিস্ট্রি আগে বায়োলজি নিয়ে কথা বলেছি, বায়োলজির ক্ষেত্রে আমি তোমাদের কিন্তু স্টেপগুলো ফলো করে মানে স্টেপগুলো ফলো করতে বলছিলাম যে এই স্টেপে তোমাকে আগাইতে হবে, এটা এটা পড়তে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে স্টেপগুলো ফলো করার আগে কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে ভাই ম্যাথ নিয়ে টেনশন করা যাবে না, কারণ ম্যাথ খুব কম আসে, এটা আসবে 4টা থেকে 5টা, ঠিক আছে। বাকি 15টা কোশ্চেন, বাকি 14টা কোশ্চেন কিন্তু পুরাপুরি থিওরি বেস থাকবে। তার মানে এখানে আমাদেরকে থিওরি অংশতে বেশি নজর দিতে হবে। আর একটা হচ্ছে কী কী প্রশ্ন সলভ করবো এটা তোমাদেরকে আমি বলে দিব, কী কী প্রশ্ন তোমাদেরকে সলভ করতে হবে, কারণ এই জিনিসটা অনেকেই জানে না যে আমি কি এগ্রির কোশ্চেন জাস্ট সলভ করলে আমার হয়ে যাবে, নাকি আমাকে হাজারি স্যার সলভ করতে হবে, নাকি আমাকে ঢাকা ভার্সিটি সলভ করতে হবে। সো এটা আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে বলতেছি, একদম জিনিসটাকে দেখাই দিব। আর এক্সাম কীভাবে দিব এটা নিয়ে একটু কথাবার্তা হবে, কারণ কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা জিনিসটাকে শর্টকাটে প্রিপারেশান নিতে পারি, ঠিক আছে। আমরা যদি চাই যে আমরা কম সময়ের মধ্যে প্রিপারেশন নিব, তাইলে আমার এক্সামটা আমাকে অনেক বেশি হেল্প করতে পারে। ওকে, সো নেক্সট আমি যাই। এখন এখানে আমি তোমাদেরকে ডিটেলে দেখাই যে কীভাবে তোমাকে পড়তে হবে। প্রথম কথা হচ্ছে ভাই তোমাকে হাজারি স্যারের বইটা খুলতে হবে। হাজারি স্যারের বই খোলার পরে তোমাকে জাস্ট ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে কৃষির জন্য ইম্পর্টেন্ট, সেই জায়গাটা পড়তে হবে। তো আমরা অলরেডি তোমাদের এই দাগানো যে বইটা আছে কৃষির জন্য যে দাগানো বই, ডেডিকেটেডভাবে আমরা কৃষির জন্য দাগাইছি, এখানে মেডিকেল বা হচ্ছে ভার্সিটি এগুলোর জন্য না, কৃষিতে যে জায়গাগুলো থেকে আসে প্রশ্ন সেই জায়গাগুলো আমরা দাগাই দিছি। এটা তোমাদের হেল্পের জন্য আমরা করছি, যাতে করে তুমি জাস্ট ওই জায়গাগুলো পড়লেই তোমার পুরা প্রিপারেশন ডান হয়ে যায়। তার মানে কেমিস্ট্রির আগে একটা চ্যাপ্টার পড়তে যেখানে তোমার মানে ঘন্টাখানেক সময় লাগতো, এখন তোমার সেই একটা চ্যাপ্টার পড়তে হাইস্ট 15 থেকে 20 মিনিটের মধ্যে মানে তুমি একটা করে চ্যাপ্টার শেষ করতে পারবা। তার মানে এই জিনিসটা মানে বুঝতেছো কতটা ব্লেসিং যে তুমি একদিনের মধ্যে চাইলে chemistry first paper second paper দুইটাই গুরুত্বপূর্ণ জায়গাগুলো শেষ করে ফেলতে পারতেছো। এবং মজার ব্যাপার হচ্ছে এই থিওরি যে অংশগুলো আছে এখান থেকে কিন্তু প্রশ্ন ক্রিটিক্যাল করার কোনো মানে সুযোগই নাই। স্যাররা কিন্তু এই ইম্পর্টেন্ট লাইনগুলো থেকে হুবহু কোশ্চেন দিবে। তুমি বিগত বছরের কোশ্চেন দেখো, সেখানেও দেখবা যে তোমার কিন্তু এই জায়গাগুলো ইম্পর্টেন্ট লাইন থেকে কিন্তু একদম ডিরেক্ট কোশ্চেন আসে, ঠিক আছে। তো তোমাকে কী করতে হবে, হাজারি স্যারের বইটা খুলে জাস্ট ওই দাগানো অংশগুলো পড়তে হবে। তুমি যেটা করবা, আমাদের ওয়েবসাইটে যাবা, আমাদের এক্সাম ব্যাচের ওয়েবসাইটে দেখবা যে ওখানে কেমিস্ট্রির জন্য দাগানো বই দেওয়া আছে, জাস্ট কেমিস্ট্রি বইয়ের দাগানো অংশগুলো দেখবা, দেখে তুমি চাইলে নিজে দাগাতে পারো, অথবা তোমার যদি মনে হয় যে না আমি হচ্ছে পরীক্ষার আগে জাস্ট হচ্ছে আমি মোবাইলে পড়ে শেষ করে ফেলবো বা হচ্ছে আমি আমার ল্যাপটপে পড়বো, তাহলে তুমি তাই করতে পারো, ঠিক আছে। জাস্ট তুমি খুলবা অ্যান্ড দেখবা যে এখানে দাগানো লাইন আছে, জাস্ট এই দাগানো লাইনগুলো এক নজর দেখে যাবা। আর যদি তোমার এখন তুমি যদি শুরু করো, তাহলে তুমি যেটা করবা, জাস্ট ওয়েবসাইটে গিয়ে দাগানো বইটা খুলবা এবং খুলে এই অংশটুকু বইয়ের সাথে একটু দাগাবা।
জাস্ট ওই অংশটুকু দাগাবা, তাহলে তোমার দুইবার পড়া হয়ে যাবে। প্রথমবার দাগাবা তখন পড়া হয়ে যাবে একবার, এবং পরবর্তীতে তুমি যখন রিভিশন দিবা তখন আরেকবার পড়লে তোমার কিন্তু পুরো জিনিসটা মাথার মধ্যে চলে আসতেছে। আরেকটা জিনিস হচ্ছে যে বইয়ের মাঝখানে মাঝখানে দেখবা এরকম এমসিকিউ আছে, তো এই এমসিকিউগুলো তোমাকে একটু পড়তে হবে, কারণ দেখা গেছে যে এর আগের বছর জৈব রসায়নের বেশ কিছু এমসিকিউ হুবহু এই বক্সগুলো থেকে চলে আসছে। তো এগুলো আবার তুমি অনুশীলনীতেও পাবা, কোনো প্রবলেম নাই। তো যারা অনুশীলনী সলভ করছো তাদের কিন্তু এই প্রশ্নগুলো ইজিলি হয়ে যাবে, তার মানে এক্সট্রা করে তোমাকে আর সলভ করতে হচ্ছে না। সো বক্সের এমসিকিউগুলো মাস্ট, আর বক্সের এমসিকিউ যারা সলভ করবে না তারা ডিরেক্ট হচ্ছে অনুশীলনী প্রশ্ন সলভ করবা। তো এইভাবে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার আগে শেষ করতে হবে। মানে হাজারি স্যারের বই নিবা, নেওয়ার পর ধরো একটা চ্যাপ্টার তুমি আজকে পড়বা মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এখন মৌলের পর্যাবৃত্ত ধর্ম পড়ার সময় জাস্ট এই ইয়াটা ফলো করবা, বা গুণগত রসায়ন পড়ার সময় জাস্ট এই মেথডটা ফলো করবা। প্রথমে আগে হাজারি স্যারের বইয়ের যে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগানো আছে এগুলো তুমি আগে পড়ে ফেলবা, দেন তোমার কাজ হবে কোশ্চেন সলভ করা। তো এখানে আমি এগ্রি কোশ্চেন নেইনি, কারণ এগ্রি কোশ্চেন তোমাদের সবার আছে, আমি জানি যে তোমরা এগ্রি কোশ্চেন সলভ করবা। তো প্রথম কথা হচ্ছে তোমাকে এগ্রির কোশ্চেন সলভ করতে হবে, এটা মাস্ট। এর পাশাপাশি তুমি একটু ডিউয়ের কোশ্চেনটা সলভ করবা, কারণ আমি তোমাদেরকে অলরেডি একটা ভিডিওতে বলছি যে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন স্ট্যান্ডার্ড কিন্তু মানে কৃষির সাথে মিলে যায়, কারণ ঢাকা ইউনিভার্সিটি থিওরি টাইপের কোশ্চেন বেশি করে, এগ্রিকালচারও থিওরি টাইপের কোশ্চেন বেশি করে। সো তোমরা ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেনটা তুমি যদি একটু দেখো তাহলে দেখবা যে ওখানে কিন্তু অনেক মিল আছে। তো যার কারণে আমি তোমাকে বলবো তোমার যদি এগ্রি কোশ্চেন শেষ হয়ে যেয়ে থাকে তাহলে আমি তোমাকে এখানে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন করতে বলবো। সো যেমন ধরো একটা করে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন নিবা, নেওয়ার পর আগে নিজে নিজে সলভ করবা, দেন তারপরে হচ্ছে এখানে সঠিক যে অ্যান্সারটা আছে সেটা তুমি দেখবা। তার মানে এখানে তোমাদেরকে দুইটা জিনিস করতে হবে, একটা হলো এগ্রির কোশ্চেন সলভ করতে হবে, একটা হলো ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন সলভ করতে হবে। এই দুইটার পরে তুমি এসে এক্সাম দিবা, ঠিক আছে? আর তোমাদের এই কষ্টটাকে মানে একদম মানে সংক্ষিপ্ত করার জন্য, মানে কষ্টটা যাতে কম হয় এই কারণে আমরা যেটা করছি সেটা হচ্ছে তোমাদের এই যে এক্সাম যে ব্যাপারটা আছে, যে ধরো তুমি হচ্ছে আমাদের এখানে এক্সাম দিচ্ছ বা যেখানে এক্সাম দাও, তুমি এক্সামের মধ্যেই যাতে করে সবগুলো টপিক পেয়ে যাও সেই ব্যবস্থা আমরা করছি। কারণ অনেকের ক্ষেত্রে এতটা টাইম থাকে না যে আমি বই পড়ে দেন হচ্ছে এতগুলো কোশ্চেন সলভ করবো, এরকম সময় থাকে না। তো তুমি ডিরেক্ট যেটা করতে পারো, বই থেকে মানে বই পড়লা, ওকে ফাইন, এরপরে ডিরেক্ট তুমি কোথায় চলে যাবা, ডিরেক্ট চলে যাবা হচ্ছে এক্সামে। তো এখানে গেলে তোমার কি লাভ হবে একটু বলি, সেটা হলো এক্সামে যখন তুমি প্রশ্নগুলো দেখতেছো ওখানে আমরা সবগুলো টাইপই কভার করার ট্রাই করছি, অর্থাৎ একটা চ্যাপ্টারের আন্ডারে যতগুলো এমসিকিউ থাকা সম্ভব কৃষি গুচ্ছের জন্য, অন্যান্য ইউনিভার্সিটি বাদ, কৃষি গুচ্ছের জন্য যা যা ইম্পর্টেন্ট সবগুলোই আমরা চেষ্টা করছি আমাদের এক্সামে ইনক্লুড করার। জাস্ট তুমি যদি এক্সামটা দিতে পারো এবং কী কী ভুল হয়েছে জাস্ট ওগুলো যদি কারেকশন করো তাহলে দেখবা তোমার প্রিপারেশন ডান। তার মানে জাস্ট এখানে দুইটা জিনিস, একটা হলো বই আর একটা হলো এক্সাম, এই দুইটা হচ্ছে তোমার জন্য শর্টকাট প্রিপারেশন। আর যারা একটু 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 লং প্রিপারেশন নিতে চাও যে আমার পড়াশোনা আগে থেকে অনেক বেশি গোছানো আছে, আমি আরেকটু ডিটেলে পড়বো, সেক্ষেত্রে তুমি চাইলে এগ্রি এবং ডিউয়ের কোশ্চেনটা আবারও সলভ করতে পারো। আগে থেকে তোমার যদি এগ্রি কোশ্চেন সলভ করা থাকে তারপরেও তুমি এখন সলভ করতে পারো। বাট যারা একটু শর্টকাটে প্রিপারেশন নিতে চাও যে ভাই আমার 13 থেকে 14 মার্ক লাগবে বা আমি কৃষিগুচ্ছটা একটা মানে সিট পাইতে চাই, তো তাদের জন্য কিন্তু এই মেথডটা অনেক বেশি কাজ করবে। জাস্ট তুমি দাগানো বই পড়বা, তাহলে তোমার থিওরি অংশ ডান, আর তুমি এক্সাম দিবা, যেহেতু এক্সামের মধ্যে ম্যাথমেটিক্যাল টার্মও আছে, তো দুইটাই কিন্তু তোমার হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এই জিনিসটা তোমাদেরকে একটু খেয়াল করতে হবে। ওকে, সো আমি তোমাদেরকে জাস্ট ডিটেলটা বললাম, সো তোমরা আরেকবার জিনিসটাকে রিক্যাপ করো। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে কেমিস্ট্রির জন্য তোমরা যদি এখন মানে উল্টাপাল্টা অনেকগুলো বই আছে, সহায়ক বই আছে, তো এই বইগুলো তুমি যদি পড়ো তাহলে কিন্তু তুমি পাজেলড হয়ে যেতে পারো। অর্থাৎ ওই বইগুলোতে অনেক অনেক ইনফরমেশন, অনেক মোটা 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 বই তোমরা অনেকে পড়ো। সো আমি তোমাদেরকে ওটা সাজেস্ট করতেছি না, যেহেতু মূল বই থেকেই কোশ্চেন আসবে, তো তুমি যেটা করবা মূল বইটা খুব ভালো মতো পড়বা এবং মূল বইয়ের পাশাপাশি তুমি কিন্তু এখান থেকে কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারো। আর কোশ্চেন প্র্যাকটিসের জন্য আমি তোমাদেরকে জাস্ট দুইটা মেথড বলছি, হয় কোশ্চেন ব্যাংক, তুমি কয়েকটা কোশ্চেন ব্যাংক নিবা, agri question bank, Dhaka university question bank, এগুলো নিয়ে তুমি হচ্ছে প্র্যাকটিস করবা, অথবা তুমি চাইলে ডিরেক্ট এক্সাম দিয়ে শর্টকাটে প্রিপারেশনটা ডান করে ফেলতে পারো। এটা তোমার চান্স পাওয়ার জন্য ইনাফ, কারণ প্রত্যেকটা টপিক যখন তুমি টাচ করে ফেলবা তখন কিন্তু তোমার জন্য ব্যাপারটা ইজি হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে একটু রিভিশন দেওয়া ট্রাই করো। তার মানে তুমি যখন আজকে একটা চ্যাপ্টার পড়তেছো, কালকে বা পরশু দিন আরেকবার ট্রাই করবা, যাতে করে ওই চ্যাপ্টারটা রিভিশন দেওয়া যায়, কারণ রিভিশন না দিলে কিন্তু কেমিস্ট্রি অনেক কিছু মনে থাকে না। সো তোমরা যেহেতু জানো যে এটা মুখস্থ একটা পার্ট, সো সেক্ষেত্রে তুমি কিন্তু কেমিস্ট্রিটা রিভিশনের উপর রাখতে পারো। আর এক্সামে কী ভুল হয়েছে সেটা একটা খাতার মধ্যে একটু লিখে রাখতে পারো, যাতে করে পরীক্ষার আগে তুমি ওটা দেখে যাইতে পারো। আর পরীক্ষার 2 দিন 3 দিন আগে তুমি জাস্ট কী করবা, এই দাগানো অংশগুলোই বারবার পড়বা। গুচ্ছের ক্ষেত্রে অনেকে যেটা করে অনেক বেশি উপকার পাইছে, দাগানো অংশগুলো বারবার পড়ছে, তার কিন্তু ডিরেক্ট কমন চলে আসে। কারণ কেমিস্ট্রির ক্ষেত্রে না, মানে ফিজিক্স এবং ম্যাথের মতো অত বানানোর কিছু নেই, ম্যাথের ক্ষেত্রেও নাই, বাট ফিজিক্সে কিন্তু তোমাকে চাইলে স্যার একটু টুইস্ট করে দিতে পারে, একটু কোশ্চেনটাকে ঘুরাই দিতে পারে, বাট কেমিস্ট্রির ক্ষেত্রে স্যার কী করবে, স্যার ওই টপিকগুলো নিয়েই ওখান থেকে কিন্তু গতানুগতিক যে কোশ্চেনগুলো আছে ওগুলো কিন্তু দিয়ে দিবে। তো সেক্ষেত্রে তোমার কিন্তু জাস্ট দাগানো অংশগুলো যদি তুমি লাস্ট মোমেন্টে একটু রিভিশন দিয়ে যাও, এটা তোমার জন্য মোর দেন ইনাফ। সো এই ছিল কেমিস্ট্রির ওভারঅল প্রিপারেশন। আর জৈব রসায়নের ক্ষেত্রে বলবো, জৈব রসায়নের ক্ষেত্রে একই প্রসেস, জাস্ট যদি তুমি দাগানো বইটা এবং এক্সামটা যদি জাস্ট দিয়ে ফেলো, তাহলে তোমার পুরোপুরি প্রিপারেশন ডান হয়ে যাবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।